পাঠ দিলে শিক্ষার্থীরা অনেক উপকৃত হয়। সেজন্য আমি করেছি স্যার, যিনি মাল্টিমিডিয়া দক্ষ নন, দুইজন শিক্ষক আমার স্যার দক্ষ এবং প্রশিক্ষণপ্রাপ্ত আছে, পাশাপাশি বাকি সাতজন যারা দক্ষ নয়, আমি নিজে স্যার সেই সমস্ত ক্লাসে মাল্টিমিডিয়া সেট করে শুধু মাউসে ক্লিক দিলে যে এগুলো চলে আসে, প্রত্যেকটা ক্লাসে স্যার আমি সেট করে দেওয়ার চেষ্টা করি স্যার সবসময়। পাশাপাশি স্যার শিক্ষার্থীদের যে প্রোনাউন্সিয়েশন, বিভিন্ন কবিতা, এগুলো সহজে তারা তার মুখস্থ করতে পারে, সেটা আমি ইউটিউব থেকে স্যার ডাউনলোড দিয়ে সেগুলোকে রিপ্লে করার জন্য বারবার চেষ্টা করতেছি স্যার। পাশাপাশি আমরা স্যার ডিবেটিং ক্লাব করেছি, সেখানে বাচ্চারা প্রথমে স্যার সেটা অংশগ্রহণ করতে চায়নি। আমরা সেখানে তাদেরকে স্যার ওই মাল্টিমিডিয়ার মাধ্যমে ইউটিউব থেকে সহজ সহজ বিষয়গুলো যেভাবে ডিবেটিং হয় সেগুলো তাদের দেখিয়েছি স্যার। পাশাপাশি স্যার আমাদের ইংলিশ ল্যাঙ্গুয়েজ ক্লাস করেছি স্যার, ওখানে বিষয়গুলো জানতে পারে। আমরা তো সেখানে ডায়লগগুলো, বিভিন্ন কবিতা, তারপরে বিভিন্ন শব্দের উচ্চারণগুলো, বর্ণগুলো কিভাবে, বর্ণের প্রবাহ, মাত্রা সহজে বর্ণগুলো, সেগুলো আমরা মাল্টিমিডিয়া দেখানোর চেষ্টা করি। পাশাপাশি স্যার এখন প্রাক প্রাথমিক থেকে শুরু করে সকল ক্লাসের শিক্ষার্থীদের বাবা মায়ের নামের তালিকা করে সেখানে মা সমাবেশে প্রত্যেকটা শিক্ষার্থী ডেট অনুযায়ী শুধু স্বাক্ষরের ব্যবস্থা আছে স্যার। কোন বাবা মা আসলো না, কোন অভিভাবক আসলো না, সেখানে চিহ্নিত করে তাদের সাথেও হোম ভিজিটের মাধ্যমে তাদের সাথে আমরা আলোচনা করি, আপনার শিক্ষার্থীর এই সমস্যা আছে, তার কি কি ঘাটতি আছে, এগুলো আপনি বাড়িতেও পাশাপাশি চেষ্টা করবেন, আমরাও পাশাপাশি চেষ্টা করবো স্যার। স্যার, আমার বিদ্যালয়টি এক শিফটে অবস্থিত, এক শিফটে বিদ্যালয়। এখানে স্যার দুপুরের পরে স্যার শিক্ষার্থীর পালানোর একটা প্রবণতা আছে স্যার। সেই জন্য ওই প্রত্যেকটা অভিভাবকের সাথে যোগাযোগ করে মিড ডে মিল দেওয়ার জন্য তাদেরকে আমরা খুবই অনুরোধ করতেছি। তারপরেও স্যার রুট লেভেলের বিদ্যালয় স্যার একটু সমস্যা আছে স্যার। ওই সব বাচ্চা যখন আনতে পারে না, কিছু কিছু বাচ্চা দেখা যায় স্যার প্রথম শিফটের পরে পালানোর চেষ্টা করে। বারবার আমরা তাদেরকে ওই রোধ করার চেষ্টা করলেও তারা বলে, "স্যার, সকালেও খাইনি, দুপুরেও খাইনি স্যার, থাকতে পারবো না", এক কথায়। তো আমরা এই ক্ষেত্রে স্যারই করেছি, তাদেরকে কিছু কিছু ক্ষেত্রে কোনো কোনো দিন কিছু কিছু হালকা নাস্তার ব্যবস্থা করেছি। এটা আমাদের শিক্ষকরাও করেন মাঝে মাঝে, আমি নিজেও করি স্যার মাঝে মাঝে। আবার দেখা যায় আমাদের সেই সমস্ত বিদ্যালয়ে স্যার এই হাতের লেখার জন্য অনেক সময় দেখা যায় খাতা নেই। আমরা স্যার খাতা বাংলা, ইংরেজি, অঙ্কর জন্য আমরা বিদ্যালয়ে স্টক রেখেছি, যার নেই স্টপ সার্ভিস, সাথে সাথে তাকে আমরা দিয়ে দিই স্যার, এবং সাথে সাথে শ্রেণীকক্ষে কাজে অংশগ্রহণ করতে পারে। এটা আমরা স্যার অ্যাভেলেবল খাতা বিদ্যালয়ে শিক্ষকদের সহযোগিতা নিয়ে সংগ্রহ করে স্যার আমরা এগুলো সব রিজার্ভ রেখেছি স্যার এগুলো। পাশাপাশি স্যার হোম ভিজিটের মাধ্যমে আমরা তাদেরকে আনার চেষ্টা করছি। পাশাপাশি স্যার আমাদের মোবাইল ভিজিটের মাধ্যমে যে কয়জন শিক্ষার্থী প্রথমে বিদ্যালয় অফিস থাকে, সাথে সাথে আমরা স্যার ওই শিক্ষকদের সহযোগিতায় প্লাস আমি নিজেও পাশাপাশি তাদেরকে ফোন দিয়ে বিদ্যালয়ে আনার ব্যবস্থা করি স্যার। পাশাপাশি এগুলো স্যার হচ্ছে স্যার। স্যার উপকরণের খুব দরকার স্যার। পাশাপাশি আমরা শিক্ষার্থীদের মাঝে যারা ভালো আছে তাদের সাথে নিয়ে প্রতি সপ্তাহে একদিন বৃহস্পতিবার কাগজ দিয়ে এবং সহজলভ্য যে সমস্ত উপকরণ আছে সেগুলো দিয়ে আমরা বিভিন্ন উপকরণ তৈরির ব্যবস্থা করতেছি স্যার। পাশাপাশি সেগুলো শিক্ষার্থী যেগুলো সুন্দর হয় সেগুলো শ্রেণীকক্ষে টাঙিয়ে রাখার ব্যবস্থা করতেছি, যাতে তারা উদ্বুদ্ধ হয় এবং প্রথম দিকে যদিও তারা অংশগ্রহণ করতে চাইতেন, এখন তারা স্যার বেশি বেশি অংশগ্রহণ করে এই সমস্ত কাজগুলোতে স্যার। পাশাপাশি একটা সমস্যা স্যার, সেটা হচ্ছে স্যার আমাদের এই মিড ডে মিলটাই স্যার বেশি সমস্যা। গ্রাম এলাকায় স্যার সবাই মিড ডে মিল দিয়ে দেয় না দুপুরে, আবার দেখা যায় সকালবেলাও অনেকে না খেয়ে আসে। তাদের জন্য যদি আমরা অভিভাবকদের বলে তাদেরকে পরবর্তীতে খাবার যাতে বিদ্যালয়ে এনে দিয়ে যায়, সেটা আমরা চালু করেছি। এটা এখন বর্তমানে স্যার যথেষ্ট সাড়া পেয়েছে এই বিষয়ে। এক্ষেত্রে স্যার আমার উপজেলা রিসোর্স সেন্টারের অফিসার মহোদয়, পাশাপাশি আমাদের সহকারী উপজেলা শিক্ষা অফিসার মহোদয় বিভিন্ন সময় আমাদের বিদ্যালয়ে গিয়ে সকল বিষয়ে পরামর্শ দিচ্ছেন এবং সকল বিষয় সার্বিকভাবে তদারকি করে উত্তরোত্তর বৃদ্ধির জন্য সবসময় প্রচেষ্টা চালিয়ে যাচ্ছেন। ধন্যবাদ স্যার।
ধন্যবাদ আপনাকে। এবারে আহ্বান জানাচ্ছি মাটিকাটা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক আসমাউল হোসনা। একটু সংক্ষেপে বলবেন, আপনার স্কুলের স্টুডেন্ট টিচারদের সংখ্যাটাও একটু বলবেন।
আসসালামু আলাইকুম, আমি আসমাউল হোসনা, প্রধান শিক্ষিকা, মাটিকাটা সরকারি প্রাথমিক বিদ্যালয়, ভবন। আমার বিদ্যালয়টি উপজেলা শহর থেকে 10 কিলোমিটার দূরে একেবারে প্রত্যন্ত এলাকায় অবস্থিত। আমার বিদ্যালয়ের শিক্ষক সংখ্যা 10 জন, ছাত্রছাত্রী 340 জন। প্রত্যন্ত এলাকায় অবস্থিত, এ কারণে শিক্ষার আলোটা আমার বিদ্যালয়ে এতটা পৌঁছায়নি। তারপরও এলাকাবাসী, ঊর্ধ্বতন কর্মকর্তা, আমার শিক্ষক এর নিরলস প্রচেষ্টা বিদ্যালয়টা এখন ভালো অবস্থানে আছে আমি মনে করি। সেটা বিদ্যালয়ের শিক্ষার্থীদের উপস্থিতি বৃদ্ধি করার জন্য আমাদের যে বৃদ্ধি করার জন্য আমি কিছু উদ্যোগ নিয়েছি। সেটা হলো মাস সমাবেশ, উঠান বৈঠক, হোম ভিজিট, মোবাইল ভিজিট, এটা তো গতানুগতিক হবেই। এটার পাশাপাশি আমি কিছু উদ্যোগ নিয়েছি। সেটা হলো প্রতি মাসে যে বাচ্চাটা, যে শিক্ষার্থীটা শতভাগ উপস্থিত হবে তার জন্য মাস শেষে পুরস্কারের ব্যবস্থা প্রতিটা ক্লাসে প্রথম শ্রেণী থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত। আর বছর শেষে হলো সেরা মা পুরস্কার। যে শিক্ষার্থী সারা বছরে শতভাগ উপস্থিত হবে সেই শিক্ষার্থীর মাকে পুরস্কার দেওয়া হবে, এটা ব্যবস্থা করেছি। আরেকটা হলো বন্ধু টিম গঠন করা। বন্ধু টিম আছে আমার বাচ্চারা অনেক সময় দেখা যায় যে চতুর্থ শ্রেণীর শিক্ষার্থী, আমি অ্যানালাইসিস করে দেখতে পারি যে চতুর্থ শ্রেণীর শিক্ষার্থীরাই অনুপস্থিত বেশি। তাদেরকে বিদ্যালয়ে উপস্থিত করার জন্য আমি একটা বন্ধু টিম করেছি। ওদেরই কয়েকজন যারা ভালো স্টুডেন্ট আছে তাদেরকে দলনেতা বানিয়ে দিয়ে ওদের মাধ্যমে ওদের আশেপাশে যে শিক্ষার্থীগুলো আছে, বন্ধুরা আছে, তাদেরকে বিদ্যালয়ে আসার সময় স্কুলে নিয়ে আসবে, ও স্কুলে নিয়ে এসে একসাথে পড়াশোনা করবে। এছাড়াও আমি এই যে অ্যাসেসমেন্ট, আমাদের বর্তমান যে সময় সময় উপযোগী একটা কার্যকর পদক্ষেপ নিয়েছেন আমাদের প্রাথমিক শিক্ষা অধিদপ্তর, সেটা হলো এই অ্যাসেসমেন্ট টুলস আমাদের দিয়েছেন। আমরা আমাদের বিদ্যালয়ের শিক্ষার্থীদের বিভিন্নভাবে পর্যবেক্ষণ করি, তাদের অবস্থানটা যাচাই করতে পারি, কিন্তু এই অ্যাসেসমেন্ট টুলসের মাধ্যমে যে যাচাইটা করা, তাদের চলতি মান, চলতি মানের নিচে, উত্তম, অতি উত্তম, এটা আমাদের কাজকে আরো সহজ করে দিয়েছে। তো এই চলতি মানের নিচে যে শিক্ষার্থী আছে, সেই শিক্ষার্থীদের মান ভালো করার জন্য আমার বিদ্যালয়ে যে শিক্ষক মণ্ডলী আছেন তাদেরকে দায়িত্ব ভাগ করে দেওয়া হয়েছে। প্রতিদিন হলো বিদ্যালয়ে 3টা 40 30 পর্যন্ত হলো আমাদের ক্লাস, তারপরে যে 30 মিনিট নিরাময়মূলক ব্যবস্থার সময় থাকে, সেই সময় এই শিক্ষকরা প্রত্যেক শিক্ষকের ভাগে আমি বাদে আমি পর্যবেক্ষণে থেকেছি, আর 9 জন শিক্ষকই তাদের ভাগে 6 জন 7 জন করে শিক্ষার্থী পড়েছে। তারা ওই শিক্ষার্থীদের নিয়ে নির্দিষ্ট এক একজন এক এক ক্লাসরুমে বসে পড়েছেন। তাদেরকে ওই করার জন্য, পাঠদান করার জন্য, তাদের মধ্যে যে দুর্বলতা আছে সেটা নিরাময় করার জন্য তারা সচেষ্ট সচেষ্ট চেষ্টা করেছেন। তো আমি মনে করি যে এই যে আমার যে ঘাটতিটা ছিল প্রথম অ্যাসেসমেন্টে, সেই অ্যাসেসমেন্ট থেকে উত্তরণ করার জন্য আমি যথাসাধ্য চেষ্টা করেছি। এখানে আমার ঊর্ধ্বতন কর্মকর্তা যারা আছে তারা তাদের পর্যবেক্ষণ, এলাকাবাসীর সহযোগিতা, অভিভাবকদের সহযোগিতা এবং আমার যে আন্তরিক শিক্ষক আছে তাদের সহযোগিতা আমি এটা করতে পেরেছি। আর আমার বিদ্যালয়ে যেটা স্যার সমস্যা, সেই সমস্যাটা হলো আমার বিদ্যালয়ে মাত্র 6টা শ্রেণীকক্ষ ক্লাসরুম, আর আমার প্রায় এই বছর 25 সালে 4 প্লাস শ্রেণীকক্ষ শ্রেণী শুরু হয়েছে, 4 প্লাসের শিক্ষার্থীরা আসে, সেখানে আমার 7টা শ্রেণীকক্ষর দরকার। তো এটা আমি 7টা কেমনে করবো, সেটার জন্য প্রধান শিক্ষকের জন্য বরাদ্দ যে রুমটা এসেছিল সেই রুমটা হলো ওই শ্রেণীর কাজে ব্যবহার করা হয়। আমার বিদ্যালয়ের শ্রেণীকক্ষর ঘাটতি আছে, বাউন্ডারি নেই। আর আমাদের উপজেলা ভুয়াপুর উপজেলা মডেল সরকারি প্রাথমিক বিদ্যালয়ে অনেক স্টুডেন্ট, 651 জন স্টুডেন্ট। তো এখানে ভবনের শ্রেণীকক্ষের সংখ্যা মাত্র 8 জন। এখানে যদি ভালো ই করা, আরও শ্রেণীকক্ষর সংযোজন করা যায়, দেওয়া যায়, ঊর্ধ্বমুখী সম্প্রসারণের ভবন করা যায়, তাহলে শিক্ষার মানটা ভালো হবে। আর আমার ভুয়াপুর উপজেলা চর অঞ্চল, চর অঞ্চলে অনেক বিদ্যালয় ওখানে আছে, অনেক শিক্ষার্থী আছে, যা চর অঞ্চলের শিক্ষার্থীরা একেবারে নিরীহ নিডি পরিবারে থেকে আসে, তারা যে এই যে টিফিনের ব্যবস্থা, এগুলো তো আসলে ওরা পায় না। যে আমার ভুয়াপুর উপজেলায় যদি মিড ডে মিলের ব্যবস্থা করা যায় তাহলে আমি ভুয়াপুরের পক্ষ থেকে আমরা খুব খুশি হব। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ। এবারে ধনবাড়ি মডেল সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ আশরাফুল আলম।
আসসালামু আলাইকুম। আজকের এই মত বিনিময় সভার সম্মানিত প্রধান অতিথি, সভাপতি, টাঙ্গাইল জেলার একমাত্র ব্যক্তি যিনি আমাদের জনাব শরীফে হক। আমি ধনবাড়ী মডেল সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ আশরাফুল আলম। আমার বিদ্যালয়টি ধনবাড়ী প্রাণকেন্দ্রে অবস্থিত। এখানে 10 জন শিক্ষক কর্মরত রয়েছে। শিক্ষার্থীর সংখ্যা 349 জন বর্তমানে রয়েছে। একজন শিক্ষক চিকিৎসা ছুটিতে রয়েছে। আমাদের বিদ্যালয়টিতে আমাদের কক্ষের সংখ্যা খুবই কম, 7টি মাত্র শ্রেণীকক্ষ রয়েছে। শিক্ষার্থীর অনুপাতে আমরা ক্লাস নিতে পারছি না। এটি হলো প্রথম সমস্যা, কক্ষের সমস্যা, যে আমরা কক্ষের কারণে আমার প্রধান শিক্ষকের কক্ষে শিক্ষার্থীদের পাঠদান দিয়ে থাকি সকালবেলা। এটা যদি নিরাময় করা যায় তাহলে আমাদের শিক্ষার্থীদের আমরা ভালোভাবে পাঠদান করতে পারবো। অত্র বিদ্যালয়ে আমাদের যে শিক্ষার মান উন্নয়নে অ্যাসেসমেন্ট টুলস ব্যবহার করা হয়েছে, এতে আমরা খুব উপকৃত হয়েছি। আমরা এর মাধ্যমে প্রথমেই শিক্ষার্থী চিহ্নিত করতে পেরেছি কোন শিক্ষার্থীর কি কি দুর্বলতা রয়েছে। সেই দুর্বলতার প্রেক্ষিতে আমরা শিক্ষকদেরকে দলগত ভাগ করে দিয়ে শিক্ষার্থীদের এখন আমাদের মাত্র 5% শিক্ষার্থী আছে যারা এই চলতি মানের নিচে রয়েছে। আমি আশাবাদ ব্যক্ত করছি এই বর্তমানে নভেম্বরের মধ্যে যে আমাদের অ্যাসেসমেন্ট টুলস যেটা পরীক্ষা শেষ হবে, এতে আমাদের প্রায় শতভাগ শিক্ষার্থী সাবলীলভাবে বাংলা এবং ইংরেজি পড়তে পারবে। আপনাদেরকে আমার বিদ্যালয়ে আসার জন্য সবিনয়ে অনুরোধ করছি। সেই সাথে কক্ষের বিষয়টি আবারও জানাচ্ছি যে বিদ্যালয়ের কক্ষে এবং যদি শিক্ষক পদ সম্প্রসারণ করা যায় সেদিকে দৃষ্টি রাখার জন্য সবিনয় অনুরোধ করছি। সেই সাথে শিক্ষকদের দাবিগুলো যে আসছে, এই সাথে দাবিগুলোর সাথে একাত্মতা প্রকাশ করে আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ধন্যবাদ। এবারে আহ্বান জানাচ্ছি 11 নং ভাদুরীরচর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ গোলাম রাব্বানীকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ গোলাম রব্বানী, ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক, 11 নং ভাদুরীচর সরকারি প্রাথমিক বিদ্যালয়। আমার বিদ্যালয়টি একটি চরের ভিতরে। বিদ্যালয়ের অধিকাংশ অভিভাবকই তারা ঢাকায় গার্মেন্টসে কাজ করে খায়। শিক্ষার্থীরা তার দাদি এবং নানির কাছে থাকে। আর এই দাদি এবং নানি তারা তেমন সচেতন নয়, তবু তাদের সাথে যোগাযোগ রক্ষা করি শিক্ষার্থীদের বিদ্যালয়ে নিয়ে আসি। বিদ্যালয়ে গত জুলাই মাসে অ্যাসেসমেন্ট টুলসে আমরা যে মূল্যায়ন করেছি, সেখানে 70% শিক্ষার্থী সাবলীলভাবে পড়তে পেরেছে। বর্তমানে অনেক চেষ্টা করেছি, উঠান বৈঠক, মা সমাবেশ, মা সমাবেশ, অভিভাবক সমাবেশের মাধ্যমে তাদেরকে ডেকে ডেকে এনে মোটামুটি এখন 90% পরিণত হয়েছে। এদিকে আমাদের ডিপিও স্যার এবং উপজেলা শিক্ষা অফিসার স্যার, সহকারী উপজেলা শিক্ষা অফিসার দিক নির্দেশনা অনুযায়ী আমরা কাজ করে যাচ্ছি স্যার। ইনশাল্লাহ আশা করি 2026 সালের ভিতরে 100% আমরা উপস্থিত হতে পারবো। আমার বিদ্যালয়টি স্যার বড় সমস্যা হলো একটু দরিদ্র এলাকা স্যার। সব বাচ্চারা দুপুরে খাইতে পারে না, সকালে হালকা কিছু খেয়ে আসে বা অনেক না খেয়েও আসে স্যার। তো এই হতদরিদ্র এলাকায় যদি সম্ভব হয় মিড ডে মিল চালু করা, এটা স্যার আবেদন জানাচ্ছি। আর স্যার আমার বিদ্যালয়টি কিছু মাটি ভরাটের প্রয়োজন স্যার। 16 শতাংশ জমি আছে স্যার, সেখানে মাটি ভরাটের প্রয়োজন, বাউন্ডারি নেই স্যার। বাউন্ডারিটা দিয়ে দিলে উপকৃত হবে স্যার। আর ডিসি স্যারকে খুব সম্ভব জানাচ্ছি, উনি আমার বিদ্যালয়টিকে ওই প্লে গ্রাউন্ড করে দিয়েছে। ইনশাল্লাহ শিক্ষার্থীরা নিয়মিত আসছে এবং শুনতে যে ইনশাল্লাহ হবে, যার জন্য স্যার উপস্থিতি বৃদ্ধি হচ্ছে স্যার। সকলকে ধন্যবাদ জানিয়ে আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।
Thank you. Mateshwar সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক শারমিন আক্তার, আপনার স্টুডেন্ট কি 29 জন মাত্র?
জি স্যার।
ওকে।
সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম। আমি শারমিন আক্তার, প্রধান শিক্ষক, মঠেশ্বর সরকারি প্রাথমিক বিদ্যালয়। 4 জন, দুইটি পদ শূন্য। স্যার, আমরা এতক্ষণ সফলতার গল্প শুনলাম, এখন আমরা একটু পিছিয়ে পড়া বিদ্যালয়ের কথা শুনবো। আমার বিদ্যালয়টি স্যার অনেক পিছিয়ে পড়া একটি বিদ্যালয়, বিল এলাকায় অবস্থিত একটি বিদ্যালয়। চারদিকে পানি থাকে, 6 মাস পানি থাকে। বিদ্যালয়ের চারপাশে যোগাযোগের কোনো মাধ্যম থাকে না নৌকা ছাড়া। একমাত্র মাধ্যম হলো নৌকা। শিশুরা, শিক্ষার্থীরা নৌকায় করে আসা যাতায়াত করে। আমার বিদ্যালয়ে শুকনা মৌসুমে স্যার 3 কিলো হেঁটে যেতে হয়। যোগাযোগের মাধ্যম শুধু পায়ে হাঁটা তখন, তাছাড়া আর কোনো মাধ্যম নেই। শিক্ষার্থীদের এলাকার বেশিরভাগ অভিভাবক আপনার মাঝি, জেলে এই প্রকৃতির, তাদের পিছিয়ে পড়া জনগোষ্ঠী, তাদেরকে বোঝালেও তারা বুঝতে চায় না। তাদেরকে সাথে নিয়ে স্যার আমার কাজ করতে হয়। আমাদের সম্মানিত সহকারী উপজেলা শিক্ষা অফিসার মহোদয়কে সাথে নিয়ে স্যার আমি বিভিন্ন পদক্ষেপগুলো নিয়েছি। আমার স্যার প্রথম পদক্ষেপ হচ্ছে শিক্ষার্থীদের
আমাদেরকে এই ক্ষেত্রে দুটো তথ্য দেন, সেটা হচ্ছে ওখানে অন্য কোনো শিক্ষা প্রতিষ্ঠান আছে কিনা যেগুলোতে বাচ্চারা চলে যাচ্ছে, এবং আবার আরেকটু বলি, আর হোল ক্যাচমেন্ট এরিয়াতে স্কুলে যাবার উপযুক্ত বাচ্চার সংখ্যা কত সেটাকে আপনারা জানেন বা ধারণা আছে এই ব্যাপারে?
না স্যার, জি স্যার, জি স্যার।
স্যার, আমার 3 কিলোর মধ্যে কোনো বিদ্যালয় নেই। জি, ওখানে স্যার একটি সম্প্রদায়ের লোক বসবাস করে, সনাতন ধর্মাবলম্বী 100%। ছোট ছোট স্যার 4টে হাটি বাড়ি নিয়ে ওই বিদ্যালয়টি গঠিত। ওই বিদ্যালয়ে স্যার অন্য কোনো স্কুলে যায় না। আমি স্যার 3বার বছর জরিপ করেছি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশে। আমি নিজে যেয়ে যে প্রত্যেক বাড়ি বাড়ি যেয়ে যে জরিপ করেছি। আমার জরিপকৃত বিদ্যালয় শিক্ষার্থী স্যার 29 জন, আমার ভর্তিকৃত স্যার 29 জন।
অথবা এই স্যার আমার
স্যার, আমার গৃহীত পদক্ষেপগুলা, স্যার আমার গৃহীত পদক্ষেপগুলোর মধ্যে স্যার আমাদের প্রত্যেক শিক্ষক ব্লক অনুযায়ী উপজেলা শিক্ষা অফিসারের নির্দেশে ব্লক অনুযায়ী ভাগ করেছি, তাদের রেজিস্টারের তথ্য রেখেছি, অভিভাবকদের সাথে নিয়মিত যোগাযোগ করেছি। আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষদের সাথে নিয়ে আমি স্যার বাড়ি বাড়ি হোম ভিজিট করি। আমার মা সমাবেশ, অভিভাবক সমাবেশ, উঠান বৈঠকে আমি আমাদের উপজেলা শিক্ষা অফিসারের আমন্ত্রণ জানিয়েছি, উনি এসেছেন, দেখেছেন। আমার উপজেলা নির্বাহী অফিসার পর্যন্ত আমার বিদ্যালয়ে গিয়েছেন, দরিদ্র এলাকা দেখে বাচ্চাদের টিফিন বক্স দিয়েছেন, ব্যাগ দিয়েছেন, বাচ্চাদের জন্য বিস্কিটের ব্যবস্থা করেছেন, বাচ্চারা অভিভাবকদের সাথে শিক্ষার গুরুত্ব বুঝিয়েছেন। এলাকাটি স্যার খুবই পিছিয়ে পড়া এলাকা, তারপরেও স্যার আমি চেষ্টা করে যাচ্ছি। আমি বিগত 1.5 বছর ধরে বিদ্যালয়ে অবস্থান করতেছি। আমি আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশে সারাক্ষণ আমি কাজ করে যাচ্ছি। আমি স্যার যে
ম্যাডাম, স্কুলে বাচ্চা যারা আছে তাদের মধ্যে উপস্থিতির হার কি রকম? যারা আছে তারা সব নিয়মিত আসে?
জি স্যার, অনিয়মিত আছে দুইজন একজন, তাদেরকে স্যার আনার জন্য ব্যবস্থা করি, বাড়িতে যাই, অভিভাবকের সাথে যোগাযোগ করি, তাদেরকে প্রয়োজনে স্যার আমি রাস্তায় দেখা হলে হাতে ধরে টেনে নিয়ে যাই বিদ্যালয়ে। জি স্যার, উপস্থিতির হার স্যার 99%-এর উপরে।
যে কজন আছে তারা সকলে আসে, তাই তো?
জি স্যার।
আমার টিচার্সদের কি অবস্থা? ওনারা কাছাকাছি থাকেন নাকি?
জি স্যার, টিচারদের অবস্থা আমি ছাড়া স্যার তিনজন কাছাকাছি থাকেন, ওই গ্রামেরই স্যার শিক্ষক। আমার স্যার ইউনো মহোদয় যে আমার বিদ্যালয়ে উপস্থিত পেয়েছিলেন 27 জন, তাদের সে অনেক খুশি হয়েছেন এবং কি অভিভাবকদের বুঝিয়েছেন শিক্ষার গুরুত্ব। ওনারা বুঝতে চায় না, মূলত পিছিয়ে পড়া একটা জনগোষ্ঠী, তাদেরকে বোঝানো স্যার উপস্থিতি করাটাই হলো আমার বড় চ্যালেঞ্জ।
বলবেন। শিল্পকলা। হ্যাঁ, প্রোগ্রাম।
তারপরে স্যার আমি তাদেরকে বিদ্যালয়ে আনার ব্যবস্থা করছি এবং কি ভবিষ্যতে আরো করে যাব।
না, না, না।
অ্যাসেসমেন্ট বলছে স্যার আমার যে প্রথমে মূল্যায়ন ছিল কিছুটা পিছিয়ে ছিল, এখন স্যার আমাদের যে মূল্যায়ন চলমান তাতে আমাদের অনেকটা এগিয়ে এসেছে এবং আশা করছি ভবিষ্যতে আমি আরো তাদেরকে অগ্রগতি করতে পারবো।
সরকারি প্রোগ্রাম, বাইরে যাব না।
ধন্যবাদ স্যার।
Thank you very much আপনাদেরকে এই পর্বে অংশগ্রহণ করবার জন্য। আমরা অনেক প্রধান শিক্ষকের বক্তব্য শুনেছি এবং তারা পাঠদান প্রক্রিয়ায় উদ্ভাবনী যেসব কার্যক্রম গ্রহণ করেছেন সেগুলোর ব্যাপারে আমাদেরকে অবহিত করেছেন। তারা যেসব সমস্যার ভেতর দিয়ে যাচ্ছেন সেগুলো আমরা জেনেছি আপনাদের বক্তব্যের মাধ্যমে। এবং আমি আশা করব যে এরপরে আমাদের সম্মানিত বক্তাগণ যে বক্তব্য দিবেন, আপনাদের সমস্যার সম্ভাবনার আলোকে তাদের বক্তব্য আবর্তিত হবে এবং সেই পরিপ্রেক্ষিতে আমরা আরও কি কি নীতি কৌশল প্রয়োগ করতে পারি সে ব্যাপারে উপদেষ্টা মহোদয় বিস্তারিত আলোচনা করবেন। আমাদের মুক্ত আলোচনা পর্ব এখানে শেষ হচ্ছে। আমি উপস্থাপককে অনুষ্ঠানের পরবর্তী অংশ চালিয়ে নেবার জন্য অনুরোধ করব।
মহোদয়কে আন্তরিক ধন্যবাদ জ্ঞাপন করছি। সভার এ পর্যায়ে বক্তব্য উপস্থাপনের জন্য বিনীত অনুরোধ করছি অতিরিক্ত বিভাগীয় কমিশনার সার্বিক ঢাকা জনাব মোহাম্মদ আজমল হক মহোদয়।